শেষমেশ বিয়ে সম্পন্ন হলো আয়ুষ্মান এবং অষ্টমীর। অষ্টমীকে নিজের স্ত্রী হিসেবে মেনে নেবে কি আয়ুষ্মান, নাকি ভুল বুঝবে অষ্টমীকে? ZeeBangla-র ধারাবাহিক অষ্টমীতে চলছে বিবাহ পর্ব। একদিকে বৌরানীর আশীর্বাদে যাত্রাপালায় শিব দুর্গার মতো বিয়ে হয়েছে আয়ুষ্মান এবং অষ্টমীর। তবে এই বিয়ে স্বীকৃতি পায়নি সমাজে, এমনকি এই বিয়ে মেনে নেয়নি স্বয়ং পুরুষোত্তম সিংহ। সিংহবাড়ির কেউই অষ্টমীকে মেনে নিতে পারেননি আয়ুষ্মানের স্ত্রী হিসেবে। অন্যদিকে পুরুষোত্তম আবারও বিয়ের আসর বসিয়েছে উজ্জয়িনীর সাথে আয়ুষ্মানের চার হাত এক করার জন্য। কিন্তু পুরুষোত্তম সিংহ তো মাত্র নিমিত্ত। নবগ্রামে সবকিছুই হয় বৌরানীর ইচ্ছায়। বৌরানীর ইচ্ছাতেই অষ্টমী এই গ্রামে পা রেখেছে, আর এখন সিংহবাড়ির বৌমা হবে সে। বিয়ের বেনারসি পরে অষ্টমী সেজে গুজে মুখে ঘোমটা দিয়ে ছাদনা তলায় এসে উপস্থিত হয়, আর আয়ুষ্মানের সাথে সাত পাক ঘুরে সিঁদুরদানের মাধ্যমে তাদের বিয়ে সম্পূর্ণ হয়। তবে বিয়ে সম্পন্ন পর অষ্টমীকে দেখে অবাক হয় পুরুষোত্তম। এমনকি এই বিয়ে মেনে নিতে পারে না আয়ুষ্মান নিজেও। উজ্জয়িনী কি করবে এবার? আয়ুষ্মানই বা কি মেনে নেবে অষ্টমীকে তার স্ত্রী হিসেবে, নাকি ভুল বুঝবে অষ্টমীকে? নিজের সিঁদুর রক্ষা করতে অষ্টমী ঠিক কী করবে জানতে দেখুন অষ্টমী, প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় শুধুমাত্র ZeeBangla-র পর্দায়।